কি হবে যদি আমেরিকা বাংলাদেশকে হামলা করে? আপনারা সকলেই জানেন, যেসব দেশে তেলের খনি আছে আমেরিকা সেই সব দেশে সৈন্য পাঠিয়ে দেয়, কিন্তু বাংলাদেশের তেলের খনি থাকা সত্ত্বেও সৈন্য পাঠায় না। আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাই থেকে শুরু করে অফিস আদালতের জি স্যার জি স্যার নামক তেলের ছড়াছড়ি রয়েছে, তবুও আমেরিকার সৈন্য ভবিষ্যৎ পরিণতির কথা আন্দাজ করে এদেশের মাটিতে পা দেয় না। কেন তারা আমাদের দেশে যুদ্ধ করতে সৈন্য পাঠায় না? একটি গবেষণায় উঠে এসেছে এমন কিছু গোপন তথ্য। চলুন দেখে নিই বাংলাদেশে সৈন্য পাঠালে আমেরিকাকে কি কি পরিণতির শিকার হতে হবে। বাংলাদেশের রাস্তাঘাটের প্রায় সব জায়গাতেই খানা এবং গর্তে ভরপুর। মার্কিন সেনাদের গাড়ি ও ট্যাঙ্ক প্রায়ই রাস্তায় আটকে যেত কিংবা ডিগবাজি খেয়ে খাদে পড়ে যেত। আমেরিকার কমান্ডাররা রাতে ঢাকায় অভিযান চালাতো আর ঢাকনাবিহীন ম্যানহোলে ধূপধাপ পড়ে উধাও হয়ে যেত। দেখা যেত রাস্তার এক মোড়ে বিশ পঁচিশ জন সৈন্য অন্য এক মোড়ে রওনা দিয়ে পৌঁছাতে পৌঁছাতে পাঁচজন কমান্ডার ঢাকনাবিহীন ম্যানহোলের ভেতরে পড়ে নিঃশব্দে উধাও হয়ে গেছে। তখন আমেরিকার কমান্ডার হেডকোয়ার্টারে রিপোর্ট করত, বাংলাদেশে সব ভূত এবং অদৃশ্য মানুষ রয়েছে। কিভাবে আমাদের কমান্ডো উধাও হয়ে গেল টেরই পেলাম না। মার্কিন সৈন্যরা দেখতে পেত প্রায় এদেশের বিভিন্ন ভারী অস্ত্রের লোহালক্কর চুরি হয়ে যাচ্ছে। কিভাবে চুরি হয়ে যাচ্ছে টেরই পেত না। ফরমালিনযুক্ত খাবার খেয়ে পেটের পীড়ায় দলে দলে মার্কিন সৈন্যরা হাসপাতালে ভর্তি হতো। আকাশ থেকে প্যারাশুটের সাহায্যে বুড়িগঙ্গার পাশে নামার সাথে সাথে মার্কিন সেনারা সুগন্ধে অজ্ঞান হয়ে যেত। তখন বিমান থেকে হেডকোয়ার্টারে খবর পাঠানো হতো, আমাদের সৈন্যরা বাংলাদেশে নামার পর থেকেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ভিয়েতনাম, আফগানিস্তান থেকে কোরিয়া, ইরাক কোথাও এত বড় বিপদে পড়তে হয়নি। আমেরিকার সৈন্যরা রাস্তা দিয়ে হেঁটে যাবে, রাস্তার মোড়ে হঠাৎ একদিন হিজড়া গিয়ে ধরে তালি বাজাতে বাজাতে বলতে থাকবে, এ টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা না পেলে তেলের খনিও দেখিয়ে দেব। তখন আমেরিকার কমান্ডার ড্যাব ড্যাব করে ওদের দিকে তাকিয়ে ভাবতে থাকবে, আরে এরা কারা, কোথেকে এলো এরা? একটা বহুতল ভবনের আড়ালে আমেরিকার সৈন্যরা কামান বসিয়ে ফায়ার করত, কিন্তু কামানের গোলাবর্ষণের মাটি যতটুকু কেঁপে উঠত তাতে সম্পূর্ণ বিল্ডিং মার্কিন সেনাদের মাথায় ভেঙে পড়ত। তারা দেখতে পেত ভবনটি রডের বদলে বাঁশ দেয়া। তখন আমেরিকার কমান্ডার চিৎকার করে বলতো, মারো মারো মুঝে মারো। এটা একটা ফানি পোস্ট ছিল। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, চারিদিকে দুর্নীতির যে অবস্থা, রাস্তাঘাট, কলকারখানা, বিল্ডিং সব কিছুর যে অবস্থা, আমেরিকা কেন এর থেকে শক্তিশালীও যদি কেউ আমাদের দেশে আক্রমণ করে, হয়তো এর কিছু পরিস্থিতি শিকার তারা হতেই পারে।